এই মানুষটা একটা পর্যায়ে কিন্তু নিজে নিজে নিজের উপর বিরক্ত হওয়া শুরু করে, ইরিটেবল হইতে থাকে এবং সেই ইরিটেবিলিটি তার মধ্যে বিভিন্ন রকমের কনসেন্ট্রেশন, মেধার ঘাটতি, তার ক্রিয়েটিভিটির ঘাটতি, তার কাজের প্রতি যে ভালোবাসা, প্রয়োজনীয়তা, কাজের যে কমিটমেন্ট, মানুষের সাথে সম্পর্কের যে কমিটমেন্ট, মা বাবা, ভাই বোন, স্কুল কলেজ, পড়াশোনা, অফিস, বিভিন্ন জায়গার যে কমিটমেন্ট, সব জায়গাগুলো কিন্তু নষ্ট করে দেয়। তো এই প্রোক্রাস্টিনেশন শব্দটা আমার মনে হয় যে আপনারাও একটু নেটে সার্চ দেন, একটু দেখেন, একটু এর অর্থটা দেখেন এবং এটা এই স্ক্রিন টাইমের সাথে, এই ভিডিওর সাথে, সোশ্যাল মিডিয়ার সাথে এবং ইন্টারনেটের সাথে কিভাবে আজকাল যুক্ত হয়ে গেছে সেটা খেয়াল করুন। যে কোনো বয়সে এটা হতে পারে, কিন্তু এমন না যে এটা শুধুমাত্র স্কুল গোয়িং ছেলে মেয়েদের মধ্যে হচ্ছে, এটা যে কোনো বয়সে যে কোনো মানুষের হতে পারে এবং সবাই কিন্তু আজকাল এই কাজটা করছে। করা যাবে না, আপনাকে আপনার ফিটনেস রাখার জন্য করা যাবে না, মানসিক ফিটনেস, শারীরিক ফিটনেস সেটার জন্য করা যাবে না।